বৃহস্পতিবার দুপুরে ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতালে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক কুখ্যাত চোর। সংবাদ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে মহকুমা হাসপাতালের ভেতরে ঢুকে হাসপাতালে পেছনের বিভিন্ন ব্যবহৃত সরঞ্জাম চুরি করে পালিয়ে যাওয়ার সময় হাসপাতালে কর্মরত সিকিউরিটি গার্ডরা চোরটিকে পাকড়াও করে এবং সিকিউরিটি গার্ডরা জানান, চার পাঁচ দিন পূর্বেও এই একই ব্যক্তিকে এসির বক্স সহ বিভিন্ন জিনিসপত্র চুরি করার দায়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। থানা থেকে বেরিয়ে এসে পুনরায় আবারও এই ঘটনার পুনরাবৃত্তি করল এই ব্যক্তি। তার নাম অভিজিৎ মজুমদার, বাড়ি চন্দ্রপুর এলাকায়। বৃহস্পতিবার তাকে আবারও পুলিশের হাতে তুলে দেয় ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ।
ঘটনা হয়েছে, আমি ওই দিকে এই দিক দিয়ে মানে সিঁড়িটার উপরে দিয়ে গেছিলাম, তো যাই দেখি যে তাই রড টড হসপিটালের যাবতীয় জিনিস, যেমন ধরেন এসির বাক্স টাক্স সব কিছু তাই নিয়ে লয়ে এসেছিল, মানে আড়া দিচ্ছিল। এর আগে এসির বাক্সটি লয়ে গেছে, তাই না ধরা হয়েছে, ভিডিও আছে আমার কাছে, ধরা পড়ছে যে।
হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, নামটা আমার জানা নাই ঠিক।
আচ্ছা, কোন সময় হয়েছে ঘটনাটা?
এর তো বিশ মিনিট পঁচিশ মিনিট হইব।
কিরা?
অভিজিৎ মজুমদার।
হ্যাঁ, কে রাইসুত করে না?
অভিজিৎ মজুমদার। দাদা, আমরা মোবাইল করি, জিনিসপত্র ভাঙাচোরা ব্যবসা করি। ওই আমার গাড়ি আছে নিচে, দেখতে পারেন।
এর আগে তো ধরা হয়েছে তোরে?
এর আগে ওই টুল একটা জঙ্কারে ধরেন না ভাঙা টুল, এটা নিতাম, তারা কইছে হসপিটালের জিনিস ধরো না। তো আমি ওই আজকে তারাও দেখছে, আমার ঠেলা আছে নিচে, দেখতে পারেন আমি কিতা নিছি। আমার অভিজিৎ মজুমদার, চন্দ্রপুর।
নাম কি? বাড়ি?
আপনার বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দরজা জানালার বিশ্বস্ত সমাধান S R glasses and aluminium works এখন আপনার পাশে। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের জন্য দৃষ্টি নন্দন ও টেকসই গ্লাস এবং অ্যালুমিনিয়ামের দরজা জানলা? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন S R glass and aluminium ওয়ার্কসে। আমাদের এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গ্লাস, সাধারণ ডিজাইন, কালার্ড ইত্যাদি। আধুনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম দরজা ও জানালা, কাস্টম ডিজাইন, আপনার পছন্দ মতো গ্লাসে ডিজাইন করানোর সুযোগ, অল্প খরচে দ্রুত ডেলিভারি ও মানসম্পন্ন কাজের নিশ্চয়তা। ঠিকানা S R glass and aluminium works, Panisagar, Assam Agartala জাতীয় সড়কের পাশে, পানিসাগর রেলওয়ে স্টেশনের নিকট। যোগাযোগ seven double zero five two five six double eight nine অথবা nine eight six two six five six five six one.